আকিজ গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপের বিভিন্ন সিস্টার কনসার্ন রয়েছে। আকিজ গ্রুপের একটি সিস্টার কনসার্ন হচ্ছে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। আকিজ বিড়ি গ্রুপের আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কমের মাধ্যমে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম হচ্ছে এরিয়া ইনচার্জ। একশো বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এরিয়া ইনচার্জ পদে মূল দায়িত্বসমূহ হচ্ছে নির্দিষ্ট এরিয়া বা টেরিটরির মাসিক, ত্রৈমাসিক, বার্ষিক বিক্রয়ের লক্ষ্য অর্জন নিশ্চিত করা, ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক শক্তিশালী করা ও মনিটরিং করা, route plan, area, territory management এবং ফিল্ড ফিল্ড কভারেজ সঠিকভাবে বাস্তবায়ন করা, দৈনিক সেলস সফটওয়্যারে পোস্টিং দেওয়া, ফিল্ড সেলস টিমকে গাইড, ট্রেন ও মনিটর করা, দৈনিক সেলস কল, ভিজিট ও লাইভ কভারেজ সঠিকভাবে হচ্ছে কিনা তা নিশ্চিত করা, কর্মীদের টার্গেট পারফরমেন্স মূল্যায়ন ও প্রয়োজনীয় কোচিং প্রদান, নতুন সেলস স্টাফ রিক্রুটমেন্ট ও ট্রেনিং সহায়তা করা, নির্ধারিত মার্কেটিং কার্যক্রম তথা ভিজিবিলিটি, ব্র্যান্ডিং, প্রমোশন ইত্যাদি মাঠে সঠিকভাবে বাস্তবায়ন করা, রিটেল পয়েন্টে ব্র্যান্ডের ভিজিবিলিটি ও ডিস্ট্রিবিউশন উন্নত করা, ডিস্ট্রিবিউটরের ইনভেন্টরি ম্যানেজমেন্ট মনিটর করা যাতে বাজারে স্টক আউট না হয়, ডেলিভারি চ্যানেল রুট ভায়োলেশন ও ডিস্ট্রিবিউশন গ্যাপ শনাক্ত ও সমাধান করা, দৈনিক, সাপ্তাহিক, মাসিক এমআইএস রিপোর্ট প্রস্তুত ও ম্যানেজমেন্ট জমা দেওয়া, সেলস ডেটা বিশ্লেষণ করে এরিয়া বা টেরিটরি পারফরমেন্স উন্নয়নে প্রয়োজনীয় কর্মপরিকল্পনা তৈরি করা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এরিয়া ইনচার্জ পদে যে কোনো সাবজেক্টে যে কোনো ইউনিভার্সিটি থেকে ডিগ্রি পাস অথবা অনার্স পাস অথবা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে এফএমসিজিতে এরিয়া সেলস বা টেরিটরি সেলসে অভিজ্ঞতা অগ্রাধিকারযোগ্য, তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাও আবেদন করতে পারবেন। বেতন ও অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানবিশকালীন মাসিক বেতন দেওয়া হবে চব্বিশ হাজার টাকা করে এবং শিক্ষানবিশকাল শেষে বেতন দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা করে। এছাড়াও প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, মেরামত বিল, মোবাইল ও ইন্টারনেট বান্ডেল অফার, প্রশিক্ষণের সুযোগ, মোটরসাইকেলের জ্বালানি বিল দেওয়া হবে, চিকিৎসার সুবিধা দেওয়া হবে, কর্মী তার পরিবারের সদস্যদের ক্ষেত্রে দেওয়া হবে এটি। কর্মদক্ষতা ও বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জনের ভিত্তিতে পর্যায়ক্রমে এরিয়া ম্যানেজার এবং রিজিওনাল প্রধান পদে পদোন্নতির সুযোগ আছে।
আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে লাইসেন্স সহ মোটরসাইকেল থাকতে হবে। মোটরসাইকেল না থাকলে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার প্রয়োজন নেই, অর্থাৎ যাদের মোটরসাইকেল আছে তাদেরকে এই সুযোগটি দেওয়া হবে। উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চির মধ্যে হতে হবে। আর এরিয়া ম্যানেজার পদে যেসব জেলায় কর্মস্থল হবে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, ফরিদপুর, বাগেরহাট, সাতক্ষীরা, পিরোজপুর, খুলনা, যশোর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, মাদারীপুর, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা, সিরাজগঞ্জ, কুমিল্লা, নোয়াখালী, কক্সবাজার, চট্টগ্রাম ও বরিশাল জেলায়। সরাসরি সাক্ষাৎকার তারিখ ও সময় হচ্ছে ছয় ডিসেম্বর, তারিখটা মনে রাখবেন ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শনিবার সকাল দশটা। আর সাক্ষাৎকারের সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে নিয়ে যেতে হবে তার মধ্যে রয়েছে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নম্বর সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র অর্থাৎ জন্ম সনদ বা জন্ম সনদ, অভিজ্ঞতা সনদ ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ উল্লেখিত তারিখ ও সময় অনুযায়ী আদ্দিন উইমেন্স মেডিকেল কলেজ নিচতলা দুই বড় মগবাজার ঢাকা বারোশো সাতে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।